হরে কৃষ্ণ, জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি গোবিন্দের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। বন্ধুরা, আজ মাঘী পূর্ণিমার দিনে তুলসী গাছের তলায় এই একটি জিনিস পুঁতে দিন, দেখবেন বাস্তু দোষ দূর হবে, সাথে সাথে প্রচুর অর্থ আসবে। বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় এটি। আশা করছি আপনাদের উপকৃত করতে পারবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজ বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন। বাড়ির তুলসী গাছের তলায় পুঁতে দিন এই একটি জিনিস, বাড়ির সমস্ত বাস্তু দোষ দূর হবে, সাথে পরিবারের সুখ শান্তি বৃদ্ধি পাবে। মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদে প্রচুর অর্থের আগমন হবে এবং আপনিও হয়ে যাবেন কোটিপতি। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমা একটি অতি পবিত্র পূর্ণতিথি। হিন্দু এবং বৌদ্ধ উভয় সমাজের কাছেই এই মাঘী পূর্ণিমার বিশেষ এক গুরুত্ব রয়েছে। মাঘী পূর্ণিমা তিথি নিয়ে অনেক কাহিনী প্রচলিত রয়েছে। ভগবান শ্রী হরি বিষ্ণুর কাছে মাঘ মাস অত্যন্ত প্রিয় মাস। শাস্ত্র অনুসারে মাঘী পূর্ণিমার দিনে শ্রী হরি বিষ্ণু গঙ্গার জলে বাস করেন, তাই এই দিনে গঙ্গা স্নানের রয়েছে বিশেষ মাহাত্ম্য। হোলির এক মাস আগে এই দিনে অর্থাৎ এই পূর্ণিমা তিথিতে হোলি দণ্ড লাগানো হয়, তাই এই পূর্ণিমাটি হোলিকা দণ্ড রূপিণী নামেও পরিচিত। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে গঙ্গার জল শুধুমাত্র স্পর্শ করলেই একজন ব্যক্তি বৈকুণ্ঠ ধাম লাভ করে এবং সেই ব্যক্তি সমস্ত পাপ মুক্ত হয়। এছাড়া বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার পবিত্র দিনে রয়েছে বিশেষ যোগ, অর্থাৎ এবছর একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভ স্নানের চতুর্থ অমৃত শাহী স্নান, তাই এই দিনটি অনেক গুরুত্বপূর্ণ। তাই এই দিনে বিশেষ কিছু কাজ করলে বাড়ির বাস্তু দোষ দূর হয়, নেগেটিভ শক্তি দূর হয়, পাশাপাশি পজিটিভ শক্তি প্রবেশ করে, ফলে বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি হয় এবং অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়। মা লক্ষ্মী ও প্রভু নারায়ণের আশীর্বাদ বজায় রাখতে মাঘী পূর্ণিমার দিনে তুলসী গাছের তলায় এই একটি জিনিস পুঁতে দিন। আজকের আলোচনার বিষয় হলো এটি, এই পবিত্র দিনে তুলসী তলায় কোন কাজটি করলে বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, সাথে নেগেটিভ শক্তির প্রভাব কমবে এবং প্রচুর অর্থের আগমন হবে। দু হাজার পঁচিশ সালে মাঘী পূর্ণিমা তিথি এগারোই ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনে শুরু হচ্ছে। তবে শাস্ত্রমতে উদয়াতিথি অনুসারে মাঘী পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি পালিত হবে।
আজ এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার, আজ সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিটে তিথি শুরু হচ্ছে আর তিথি শেষ হচ্ছে বারোই ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যে সাতটা বাইশ মিনিটে তিথি শেষ হবে। তবে উদয়া তিথি অনুসারে দু হাজার পঁচিশে বারোই ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার মাঘী পূর্ণিমা পালিত হবে। এবছর মা মহাকুম্ভের চতুর্থ অমৃত স্নান হতে চলেছে এই মাঘ মাসের পূর্ণিমা তিথিতে। অমৃত স্নান গ্রহণের শুভ সময় বারোই ফেব্রুয়ারি ভোর পাঁচটা উনিশ মিনিট থেকে শুরু হচ্ছে এবং ভোর ছটা দশ মিনিট পর্যন্ত চলবে। এই সময়ে গঙ্গায় স্নান করে ভগবান বিষ্ণু বা ভগবান ভোলানাথের আরাধনা করলে আপনার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে যাবে। এই দিনে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে গঙ্গা স্নান করলে সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় এবং সমস্ত পাপ বিনষ্ট হয়, পাশাপাশি পূর্ণ ফল লাভ করা যায়। এই পূর্ণিমা তিথিতে ভগবান শ্রী হরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর উপর সমর্পিত একটি তিথি। তাই এই দিনটি মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা লাভ করা মোক্ষম দিন। সনাতন ধর্মে বারোটি পূর্ণিমা তিথি রয়েছে, তার মধ্যে এই মাঘী পূর্ণিমা তিথিটির বিশেষ গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। শাস্ত্র অনুসারে মানা হয়ে থাকে যে এই মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণ অত্যন্ত প্রসন্ন থাকেন এবং ভক্তদের প্রতি অপার কৃপা দৃষ্টি বর্ষণ করেন। এই দিনে মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করা যায়। তাই এই দিনে যদি কিছু কাজ করা যায় বা কিছু নিয়ম বিধি মেনে চলা যায় তাহলে আমাদের সকলেরই খুব ভালো হয় এবং আমরা সকলেই ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারি। তাই এই দিনে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নদীতে স্নান করে ব্রত রাখা উচিত। যদি গঙ্গা নদীতে স্নান করতে পারেন তো খুবই ভালো, বা যে কোনো পূর্ণ নদীতে স্নান করলেও হবে, যাতে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এই দিনে নদীতে স্নান করলে সমস্ত প্রকার সমস্যা থেকে মুক্তি মেলে এবং রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা এবং সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আবার অনেকে এই পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ পূজাও দিয়ে থাকে। আপনি যেমন প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা করেন, ঠিক তেমনই এই দিনেও আপনি মা লক্ষ্মীর এই পূজাটি করে নিতে পারেন। দিনে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে একটি করে অর্ঘ্য নিবেদন করবেন, একটি মা লক্ষ্মীর জন্য আর একটি ভগবান শ্রী বিষ্ণুর জন্য। মা লক্ষ্মীর জন্য যে অর্ঘ্যটি আপনারা দেবেন তাতে দেবেন একটা নিখুঁত পান, একটা গোটা সুপারি, কিছুটা আতপ চাল ও একটি সাদা কড়ি এবং একটি এক টাকার কয়েন। এবং ভগবান বিষ্ণুকে নিবেদন করবেন একটা নিখুঁত পান, গোটা সুপারি, তিনটি নিখুঁত গোটা লবঙ্গ এবং আতপ চাল ও একটি এক টাকার কয়েন।
বন্ধুরা, এমনি আমরা যখন অন্য কোনো সময়ে মা লক্ষ্মীর পূজা করি তখন একটি এক টাকার কয়েন মা লক্ষ্মীকে অর্পণ করা হয়ে থাকে, কেননা এটি এক টাকার, এই এক টাকার কয়েন অত্যন্ত শুভ এবং ভাগ্যশালী একটি নাম্বার এবং এই এক টাকারকে বিভিন্ন পূজা অর্চনাতে মাঙ্গলিক এবং শুভ কাজে ব্যবহার করা হয় এবং এটি আশীর্বাদী রূপেও মানা হয়ে থাকে। অন্যদিকে লবঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সামগ্রী যা শ্রী বিষ্ণুর পূজাতে অর্ঘ্য হিসাবে ব্যবহার করা হয়। মানা হয়ে থাকে যে লবঙ্গতে শ্রী হরি বিষ্ণু দিব্য শক্তির বাস থাকে, তাই সর্বদা শ্রী হরি বিষ্ণুর পুজোতে লবঙ্গের ব্যবহার করা উচিত। তাই বন্ধুরা, এই দিনে আপনারা বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করার সময় এই মঙ্গল সামগ্রীগুলি অর্পণ করবেন। সমস্ত সামগ্রীগুলি একটি পানের উপর দিয়ে এটিতে সিঁদুরের ফোঁটা লাগিয়ে আপনারা এই মঙ্গল সামগ্রীগুলিকে মাকে অর্পণ করবেন। এই অর্ঘ্যটি মাকে নিবেদন করার পর আরেকটি অর্ঘ্য আপনারা শ্রী হরি বিষ্ণুকে অর্পণ করবেন। একটি গোটা পান, একটি সুপারি, কিছুটা আতপ চাল এবং একটি হলুদের গাছ ও তিনটি লবঙ্গ। এই মঙ্গল সামগ্রীগুলি দিয়ে অর্ঘ্য নিবেদন করে মা লক্ষ্মী ও ভগবান শ্রী হরির নাম মনে মনে স্মরণ করবেন এবং আপনার মনস্কামনাটি জানাবেন এবং এই দিনে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। তারপর মা লক্ষ্মী ও ভগবান শ্রী হরির বীজ মন্ত্র জপ করবেন এগারো বার বা একুশ বার অথবা একশো আট বার। মা লক্ষ্মীর বীজ মন্ত্রটি হল ওং মহালক্ষ্মী নমঃ এবং ভগবান শ্রী হরির বীজ মন্ত্রটি হল ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এরপরে আপনারা মনস্কামনা জানিয়ে ভগবান শ্রী হরি বিষ্ণু এবং মা লক্ষ্মীকে প্রণাম করে চলে আসবেন এবং কিছুক্ষণ পরে গিয়ে এই সামগ্রীগুলি নিয়ে আপনারা আপনার বাড়ির তুলসী তলায় চলে আসবেন এবং তুলসী তলায় গিয়ে আপনারা এই সামগ্রীগুলি পুঁতে দেবেন। এই সামগ্রীগুলির মধ্যে থাকবে একটি কড়ি এবং এক টাকার কয়েন এবং তিনটি লবঙ্গ একত্রে আপনারা নিয়ে একটি কাপড়ের পুটলিতে বেঁধে আপনারা এই তুলসী তলায় এটি পুঁতে দেবেন। তুলসী তলায় এটি পোতার সময় আপনারা সন্ধ্যাবেলা কিংবা কখনোই এই কাজটি করবেন না। সন্ধ্যা লাগার আগেই আপনারা সূর্যের আলোতে এই কাজটি করবেন। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার পূর্ণ পূর্ণ তিথিতে যদি আপনারা বাড়ির তুলসী তলায় এই বিশেষ কাজটি করতে পারেন, তাহলে বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান শ্রীনারায়ণ সর্বদা বাস করবেন এবং তাদের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি সর্বদাই বজায় থাকবে আপনার সেই বাড়ির মধ্যে। সংসারে মঙ্গল নেমে আসবে, শান্তি আসবে। শুধু তাই নয় বন্ধুরা, পরিবারে সমস্ত আপদ বিপদ, রোগ জ্বালা যন্ত্রণা, অর্থকষ্ট, দুর্ভাগ্য দূর হবে।
আমরা সকলেই জানি যে তুলসী গাছ আমাদের বাস্তুর জন্য কতটা গুরুত্বপূর্ণ। তুলসী গাছে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বাস। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে বাড়িতে কোনো প্রকার নেগেটিভ শক্তি বা অশুভ শক্তি বাড়িতে প্রবেশ করতে পারে না।
পারে না।
তাই আমাদের প্রত্যেকের উচিত তুলসী গাছকে যত্নে রাখা এবং তুলসী গাছের সেবা যত্ন করা। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের উপকৃত করতে পেরেছি। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। ভালো থাকবেন সকলেই। ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। রাধে রাধে, জয় মা লক্ষ্মী।